হাতি এত বড় কান দিয়ে কী করে? প্রখর স্মৃতিশক্তি, সামাজিক আচরণ ও বুদ্ধিমত্তার জন্য প্রাণীজগতে হাতির নামডাক আছে। হাতি যেমন বিশালদেহী, তেমনি হাতির কানও। ওদের কান লম্বায় ছয় দশমিক ছয় ফুট বা দুই মিটার ও চওড়ায় চার ফুট বা এক দশমিক দুই মিটার পর্যন্ত হয়। আফ্রিকান হাতির তুলনায় এশিয়ান হাতি আকারে ছোট হয়, ফলে ওদের কানের আকারও তুলনামূলক ছোট। কিন্তু প্রশ্ন হলো, এত বড় কান দিয়ে হাতি কী করে? একটি হাতির ওজন পাঁচ থেকে তেরো হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে। আর হাতির এই বিশাল শরীরের অভ্যন্তরীণ প্রক্রিয়া চলার জন্য হাতিকে অনেক শক্তি ব্যয় করতে হয়। এতে হাতির শরীরে অনেক তাপ উৎপন্ন হয়। এই তাপ হাতির কানের মাধ্যমে বের করে দেয়। এভাবে সে শরীর ঠান্ডা রাখে, বজায় রাখে তাপমাত্রার ভারসাম্য। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব মিশিগানের জীবাশ্ম বিজ্ঞানী অধ্যাপক উইলিয়াম স্যান্ডার্স হাতির ফসিল নিয়ে তিন দশকেরও বেশি সময় ধরে গবেষণা করেছেন। তিনি লাইভ সায়েন্সকে জানান, হাতি ঘর্মগ্রন্থি খুবই কম, শুধু পায়ের নখের ওপরের অংশে এই গ্রন্থি সামান্য আছে। হাতি মানুষের মতো ঘামে না বললেই চলে। হাতির কানের পেছনের দিকে বড় রক্তনালী থাকে। এই রক্তনালীগুলো দিয়ে রক্ত সঞ্চালনে শরীরকে শীতল রাখে। হাতির শরীরের চামড়ার তুলনায় রক্তপেশিগুলো বেশ পুরু। কানের রক্তনালীর মাধ্যমে হাতি এই শরীরের প্রায় বিশ শতাংশ পর্যন্ত রক্ত সঞ্চালিত করতে পারে। বলা যেতে পারে হাতির কান অনেকটা এসির কাজ করে। শরীরের বাড়তি তাপ রক্ত সঞ্চালন বের করে দেয়। আর শীতকালে শরীরের তাপমাত্রা ধরে রাখতেও হাতির জন্য সহজ। শরীর এমনিতেই অনেক তাপ উৎপন্ন হয়, রক্তনালীগুলো সেই সময় সংকুচিত করে রাখে যাতে শরীরের তাপ বেরিয়ে না যায়। হাতির শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর। হাতিরা অনেক দূরের শব্দও শুনতে পারে, এমনকি মেঘের ভেতরের শব্দও। শব্দ কোন দিক থেকে আসছে তাও বুঝতে পারে হাতি। দূর থেকে বিপদ সংকেত শুনতে সতর্ক হয়ে যায় ও অন্যদের সতর্ক করে। খেয়াল করলে দেখবেন হাতি অনেক সময় কান নাড়াতে থাকে, মনে হতে পারে কিছু করার নেই, তাই অনেক কান দোলাচ্ছে। আসলে হাতি বিনা কারণে কান দোলায় না। কান নাড়ানোর ফলে হাতির কানে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে তা শরীর শীতল রাখতে সাহায্য করে। আবার শরীর থেকে মশা মাছি তাড়ানোর কাজেও বিশাল কান দোলাতে থাকে হাতি। কান দেখে যায় চেনা। মানুষের পায়ের পাতা দেখে নৃবিজ্ঞানীরা পূর্বপুরুষ সম্পর্কে ধারণা দিতে পারেন। হাতির কান দেখে চেনা হয় এদের জাত। গবেষকরা হাতির কান দেখে এদের প্রজাতি শনাক্ত করেন। মানুষের যেমন হাতের আঙুলের ছাপ বিভিন্ন, প্রতিটি হাতির কানের খোঁজও ভিন্ন। এছাড়া হাতি নিজেদের মধ্যে যোগাযোগের উপায় হিসেবেও কান ব্যবহার করে। বিপদে চ্যালেঞ্জ কিংবা উত্তেজনা প্রকাশের জন্য কান প্রসারিত করে রাখে হাতি। আবার কোনো সিরিয়াস মুহূর্তে বা কোনো কিছুতে মনোযোগ দেওয়ার সময় হাতির কান স্থির রাখে।